সুস্মিতা সেনের প্রথম বাংলা ছবি নির্বাক, এবং এই অসম্ভবটা সম্ভব করেছে সৃজিত দা এবং ভেঙ্কটেশ ফিল্মস মিলে। রিলিজ করার আগে হয়ে গেছিল প্রেস মিট, সেখানে উপস্থিত ছিলাম আমরা, দেখে নাও।
আমার প্রথম সিনেমা, অ্যাকচুয়ালি প্রথম ফিল্ম দস্তকেরও আগে was a South Indian movie, Rakshagan বলে। তো আমার এই ভয় ছিল যে আমি একটা সাউথ ইন্ডিয়ান মুভি করে নেবো, মারাঠি ফিল্ম করে নেবো, কোনো প্রবলেম নেই, বাট আমি বাঙালি, if I do a Bengali film I have to get it right. So সেই একটা ভয় বসেছিল অনেক বছর দিয়ে। I think it's just divine timing যে এত বছর পরে, এত কিছু হবার পরে finally I do a film, a Bengali film, and that too a film like Nirbaak, which is not your typical commercial boy meets girl kind of film. It's a very different film, and I'm so glad. Der aaye durust aaye.
যদি আকাশের গায়ে কান না পাতি, তোমার কথা শুনতে পাবো না।
এটা কিন্তু একটা সিম্পল লজিক ছিল নির্বাকের সাথে। I didn't do anything. I just came with, for the first time in a film, I have literally not put my head to anything. Srijit said, sit, I sat. Wear this, I wore it. Walk through this, fine. Then only when I didn't get something, that's when I turn around and say, Srijit, এবার কিন্তু বোঝাতে হবে, বুঝতে পারছি না এটা আমি কেন করছি। But other than that, throughout the film, I have been like clay for the first time. I don't think I've ever been clay in any film of mine except this one. যেমন director mold করেছেন, I've allowed him to mold me like that. There was no other preparation except just undo all your learning and come to the set and just follow him.
সুস্মিতাকে কাজ করার পেছনে কারণ সুস্মিতার মধ্যে একটা ব্যক্তিত্ব আছে যেটা আমার কাছে খুব আকর্ষণীয়, এবং আমার মনে হয় যে সুস্মিতার এই প্রথম বাংলা ছবিতে আসাটা it will be marked with a very special script which is Nirbaak.
যদি বাতাসকে আমি ছুঁয়ে না দেখি, তোমার শরীর স্পর্শ পাবো না।
তোমার কথা শুনতে পাবো না।
একটা ছবি রিলিজের সময় সবসময় না একটা উত্তেজনাও থাকে, একটা টেনশনও থাকে যে ফাইনালি মানুষ কীভাবে ছবিটাকে গ্রহণ করবে। তবে আমি জানি যে ছবি ফাইনালি আমি সেই টেনশন থেকে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে আমি সেটা মানুষের উপরেই ছেড়ে দিই। মানে মানুষ ভালো লাগলে মানুষের ভালো লাগবে, সেটা মানুষেরই হাতে ছেড়ে দেওয়া ভালো। আমি খুবই উত্তেজিত, আমার মনে হচ্ছে যে ছবিটা সবার খুব ভালো লাগবে এবং আমার নিজের তো এই চরিত্রটা খুবই পছন্দের, সবার ভালো লাগলে আমারও খুব ভালো লাগবে আর কি।